বহুদিন পদহীন। তবে লড়াকু মেজাজ আজও আছে। সংগঠন নিজের হাতে তৈরি করে প্রমাণ করেছিলেন তিনি দলের অন্যদের থেকে আলাদা। তবু তাকে সরে যেতে হয়েছিল। ধীরে ধীরে সব পদ কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু তার মতো সাফল্য দলের কেউ তুলে ধরতে পারেনি। কিন্তু ছলে বলে কৌশলে জেতা আসন থেকে সরিয়ে অন্য আসনে দাঁড় করিয়ে হারিয়ে দেওয়া হল। এটাও তারই দাবি। এখন তিনি শুধুই বিজেপি নেতা। অথচ একদা তার হাত ধরেই বাংলায় এসেছিল 18টি সাংসদ পদ। এখন নেমে দাঁড়িয়েছে 12টিতে। হ্যাঁ, তিনি দিলীপ ঘোষ। এবার দিলীপ ঘোষ নানা স্তরে বলে বেড়াচ্ছেন, তাকে গুরুত্বপূর্ণ পদ না দিলে রাজনীতি থেকে স্বেচ্ছাবসর নেবেন। তবে দিলীপ ঘোষকে নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছেন কিনা সেটা বোঝা যাবে রাজ্য সভাপতি পরিবর্তনের মধ্য দিয়ে। এই আবহে খুব বেশি হলে আর দু'মাস অপেক্ষা করবেন তিনি। এই ৬০ দিন সময়ের মধ্যে যদি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের দিকে ফিরে না তাকায়, তাহলে রাজনীতি ছাড়ার কথাই ভাববেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর ভবিষ্যৎ পরিকল্পনার কথাও শুক্রবার নিজেই বাতলে দিয়েছেন প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি। এই মন্তব্যের পর বিজেপির অন্দরে আলোড়ন পড়ে গিয়েছে। আর জল মাপতে শুরু করেছে তৃণমূল কংগ্রেসও। ২১-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত দিলীপ ঘোষই ছিলেন বঙ্গ বিজেপির সবথেকে হেভিওয়েট মুখ। কিন্তু ৩ বছরে পরিস্থিতির ব্যাপক ওলটপালট হয়েছে। এখন দিলীপ ঘোষ বিজেপিতে সর্বহারা। দিলীপ ঘোষ চূড়ান্ত হুঁশিয়ারি এমন স্থান কাল পাত্র দেখে দিয়েছেন যখন রাজ্য বিজেপির সভাপতি পদে বদল আসতে চলেছে। কেন্দ্রের মন্ত্রী হয়ে যাওয়ায় সুকান্ত মজুমদার এখন আর ওই পদে থাকবেন না। নিয়ম সেটাই। তার জায়গায় নতুন কেউ আসবেন। বিজেপি এখন আবার মহিলা মুখ খুঁজছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবিলা করার জন্য মহিলাই হবে তুরুপের তাস। তবে দিলীপ ঘোষ আবার রাজ্য সভাপতি হলে এই ভাঙা সংগঠন অক্সিজেন পাবে বলে মনে করেন অনেক আদি বিজেপি নেতা। এখন নানা জেলায় দিলীপের কর্মী বৈঠক বা কর্মীদের সঙ্গে আড্ডার পিছনে আরএসএস অনেকটা প্রশ্রয় আছে। তবে দলের অন্দরের অনেক শীর্ষনেতা চাইছেন না দিলীপ ঘোষ আবার রাজ্য সভাপতি হোক। কিন্তু আরএসএস চাইছে দিলীপ ঘোষকে মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে জিতিয়ে বিরোধী দলনেতা করা হোক। কিন্তু শেষ পর্যন্ত ঠিক কী হবে সেটা বুঝতে না পেরে হতাশা তৈরি হয়েছে দিলীপ ঘোষের মধ্যে বলে সূত্রের খবর। শুক্রবার প্রাক্তন মেদিনীপুর সাংসদ কথা বললেও শনিবার এড়িয়েছেন সংবাদ মাধ্যমকে। দিলীপ ঘোষের কথায়, জেলায় এখন ঘুরছি। কর্মীরা জানতে চাইছেন বিজেপিতে আমার এখন রাজনৈতিক পরিচয় কী। তাদের কোনো উত্তর দিতে পারছি না। এমন তো চলতে পারে না। সংগঠনে কিছু রদবদল হওয়ার কথা। দু'মাস দেখব, তারপরও আমাকে কোনো দায়িত্ব না দিলে অন্য কিছু ভাবতে হবে। আমি টাকা কামানোর জন্য রাজনীতিতে আসিনি, মানুষের কাজ করার জন্য এসেছিলাম। বিজেপি যদি সুযোগ না দেয় তাহলে রাজনীতি করব না, অন্যভাবে মানুষের কাজ করব।